নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, টুম্পাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত।
আবারও আমি চলে এসেছি নতুন রেসিপি নিয়ে।
আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রেড সস ও গ্রিন সসের রেসিপি। চলুন প্রথমে গ্রিন সসের রেসিপিটি দেখে নেওয়া যাক। গ্রিন সসটি তৈরি করার জন্য একটা মিক্সচার গ্রাইন্ডার মধ্যে আমরা নিয়ে নিচ্ছি 100 গ্রাম ধনেপাতা, আর দিয়ে দেব 4-5টা কাঁচা লঙ্কা, আর দেব ছোটো একটা টুকরো আদা আর 6-7টা রসুনের কোয়া। এখন দিয়ে দেবো আমি 100 গ্রাম টক দই। এবার দেবো স্বাদ মতো লবণ আর দেবো 1 চামচ চিনি। এখন আমি এই সব কিছুকে খুব ভালো করে ব্লান্ডার করে নেব। দেখো বন্ধুরা, এরকম একটা খুব সুন্দর স্মুথ পেস্ট আমি তৈরি করে নিয়েছি। তো আমাদের গ্রিন সসটি তৈরি হয়ে গেল। তো চলো এবার রেড সসের রেসিপিটি দেখে নেওয়া যাক। তার জন্য দেখো আমি ওভেনে একটি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটিকে গরম করে সামান্য কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটাকে একটু ভালো করে গরম করে নিয়ে এখন আমি এর ভিতরে দিয়ে দেবো 8-9 কোয়া রসুন। রসুনটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এখন এর ভিতরে দিয়ে দেবো কিছুটা শুকনো লঙ্কা। দেখো বন্ধুরা, এখানে আমি 6-7টা শুকনো লঙ্কা নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নেবেন। এখন এই লঙ্কাটাকেও আমি তেলের সাথে ভালো করে ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দেবো 4টে টমেটো। টমেটোগুলোকে এরকম ছোটো ছোটো করে কেটে নিতে হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি হাফ চামচ লবণ ব্যবহার করেছি। লবণটাকে দিয়েও আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন আমি দেব সামান্য একটু হলুদ। এই হলুদটা দেওয়ার পরেও আমি টমেটোটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। সব শেষে এখানে দিয়ে দেবো হাফ চামচ চিনি। এখন এই চিনিটাকে দিয়েও ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না টমেটোটা সেদ্ধ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই দু রকমের সস কিন্তু আপনারা পরোটা বা পকোড়ার সাথে খেতে পারেন, আশা করি ভালো লাগবে। তো আপনারাও এই সস দুটি বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও নতুন নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য। তো দেখো বন্ধুরা, টমেটোগুলো কিন্তু খুব ভালো করে গলে গেছে। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব ঠান্ডা হয়ে যাওয়া অবধি। দেখো বন্ধুরা, টমেটোটা খুব ভালো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা মিক্সচার জারের মধ্যে নিয়ে নিয়েছি, এটাকে একটা মিহি পেস্ট করে নেব। দেখো বন্ধুরা, টমেটোটা খুব ভালো করে পেস্ট করা হয়ে গেছে। এখন তোমাদের একটা চামচ দিয়ে তুলে দেখাবো এটা কতটা মিহি পেস্ট তৈরি হয়েছে। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।